উত্তরবঙ্গের mekhliganj ভারত বাংলাদেশ সীমান্তে এর আগে মাদক পাচার, গরু পাচার, মানব পাচারের কথা তো অনেক শুনেছেন, কিন্তু এবার এক নতুন পাচার চক্রের হদিশ মিলেছে। ঘটনাটি ঘটেছে গত মঙ্গলবার mekhliganj মহকুমার তিন বিঘা চৌকি সংলগ্ন এলাকায়। ওই দিনই বিএসএফ এর উত্তরবঙ্গের আইজি সূর্যকান্ত শর্মা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি প্রকাশ করেন। জানা গিয়েছে, বিএসএফ এর জলপাইগুড়ি সেক্টরের অন্তর্গত ছয় নম্বর ব্যাটালিয়নের একটি বাহিনী তিন বিঘা সীমান্ত চৌকিতে গোপন তথ্যের ভিত্তিতে একটি গাড়িকে আটকে তল্লাশি করলে সেই গাড়ি থেকে চারটি বাক্সে তারা একশো ছয়টি রক্তের নমুনা কিটস সংগ্রহ করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রক্তের নমুনা কিটস। এই ঘটনায় পাঁচজন ভারতীয় যুবককে গ্রেপ্তার করে তাদের কুচলিবাড়ি থানায় হস্তান্তর করা হয়। এরপর ধৃতদের জিজ্ঞাসাবাদ করে একটি বিশাল চক্রের হদিশ মেলে। জানা গিয়েছে, নমুনাগুলি সংগ্রহ করে বাংলাদেশ থেকে সেগুলি ভারতের শিলিগুড়িতে আনা হচ্ছিল এবং সেখান থেকেই রক্তের নমুনা কিটসগুলি কলকাতা হয়ে সুরাটের একটি ল্যাবে যাওয়ার কথা। এরপর সেই ল্যাবের রিপোর্ট পাঠানো হতো বাংলাদেশের ঢাকায়। আপনারা অবগত যে বর্তমানে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা পরিচালিত হচ্ছে। এমতাবস্থায় কি এমন জটিল পরীক্ষার জন্য জীবনের ঝুঁকি নিয়ে সীমান্ত পেরিয়ে ভারতে সেই রক্তের কিটসগুলি নিয়ে আসা হচ্ছে, তার কোনো কিন্তু সদুত্তর পাওয়া যায়নি। অনেকেই সন্দেহ প্রকাশ করে বলছেন, রক্তের নমুনা সংগ্রহের কিটসগুলি কি শুধুই পরীক্ষার জন্য, নাকি এতে বড় কোনো রহস্য রয়েছে, নাকি এতে হাত রয়েছে কোনো বিদেশি চক্রের? বিদেশি শক্তির উস্কানিতে ভাইরাস সংক্রমণ ছড়ানোর মতো কোনো নৃশংস চক্রান্ত নেই তো? এ ভারতের দুই প্রতিবেশী দেশ চীন ও পাকিস্তান জড়িত কিনা সেটাও কিন্তু ভাবার বিষয়।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।